একটা কথা বলি একদম মনের কান দিয়ে শুনবেন জান্নাতে যাওয়া সবার স্বপ্ন আছি আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে একটার নাম কবর একটার নাম হাসর কবরটা কিরকম আমাদের দুশ্মনরা না আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বাস বিছিয়ে মাটি চাপা দিবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় আলোয় ইমানের আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্য এটা একদিনে হয় না এটা এক সপ্তাহে হয় না এটা এক মাসে হয় না এটা এক বছরে হয় না এটা হচ্ছে বান্দার চেষ্টা করতেই থাকবে হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে মন চাচ্ছে অন্যের বদনাম করতে সে জিব্বাকে কামড় দিয়ে রাখবে আমি করব না আমি বদনাম করব না আমি করব না মন বলছে তাকে মেরে ফাটাই ফেল রাগের কারণে আপনি বলবেন দুনিয়া উল্টায় যাক আমি তার গায়ে হাত তুলব না আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম কেউ একজনে এসে বলল অমুক তু নামে বদনাম করছে যা যা বিশ্রী কথা বলছে আপনি মুসকি হেসে কথাটাকে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি এভাবে যখন বান্দা চেষ্টা করতে আছে শয়তান আপনাকে হয়তো অন্তর ঘরে না হয় বন্ধু বান্ধব দিয়ে কিছু কথা আপনাকে কানের মধ্যে পিন দিবে যেমন কিছু কেউ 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 আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি তুই কি হার মেনে গেলি তুই কি পরাজিত হয়ে গেলি তুই মারতে পারিস মারুস না কেন তুই বলতে পারিস বরস না কেন তুই বাধা দিতে পারিস দেশ না কেন আপনি বলবেন দুনিয়াকে খুশি করার আমার দরকার নাই আমার রবকে খুশি করার দরকার মনে রাখবেন ভাইয়ের একটা কথা সবকিছুর মূলে রব আপনি ডাইনে থাকেন বামে থাকেন সামনে থাকেন পিছনে থাকেন এভরিথিং সব কিছুর মূলে গিয়ে রব যেমন আসেন কষ্ট নিবেন না আমার কথায় কোনো একটা কথা কোন একটা মানুষ যদি প্রথমে ওই এক্সিডেন্ট হয় প্ৰথমে লৈ হন মেডিকেল ফুড ই নিবেন হন ডে ডাক্তারে চাই রাখ বুদা উম চিৰাং মেডিকেল লৈ যাবন দে মাতন না হন

পাক বলছেন বান্দার ঠেকায় পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোন ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকেই আমাকে ডাকতে থাকে নিজে থেকে আমাকে বাঁচোবাস থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ ওক্ত ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরি